সুপ্রভাত, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 15ই আগস্ট, 79তম স্বাধীনতা দিবস। তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আজ শুক্রবার, এখন বাজে সকাল 8:45। আজ থেকে টানা 3 দিন তুলতুলের স্কুল ছুটি আছে, মানে শুক্র, শনি, রবি। সোমবার থেকে আবার স্কুল আছে। আজকে তুলতুল 8টা 15-20 নাগাদ নিজে থেকেই ঘুম থেকে উঠে গেছে, ওকে আর ওঠাতে হয়নি। তো ঘুম থেকে ওঠার পর ও সকালে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করলো, আর এখন আবার সোফাতে এসে একটু শুয়েছে। আর আমাদের বাড়ির কাছে একটা ক্লাব আছে, ওই ক্লাবে প্রতি বছর এই দিনে বসে আঁকো প্রতিযোগিতা হয়। তো গত বছরের মতন এবছরও তুলতুল ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতাটা শুরু হবে এই 10:30 11টা থেকে, তো তার আগেই ওকে ওখানে নিয়ে গিয়ে নিয়ে পৌঁছাতে হবে। আমারও এদিকে সকালের অধিকাংশ কাজকর্ম কমপ্লিট, এমনকি আমাদের জন্য ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছি ছিলকা আর তার সাথে মটরের তরকারি। আজকে ছিলকাটা একটু ধোসার মতন হয়ে গেছে। তুলতুলের বাবা এখন উপরের ঘরে গেছে, দু একটা টুকিটাকি কাজ আছে ওগুলোই সারতে। ওই কাজগুলো সেরে উনি ঘরে আসলে ওনাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি যাব স্নানে, কারণ আমার স্নান পুজো সারতে অনেকটা সময় লেগে যায়। শার্পনার কোথায়? তোকে যে এক্ষুনি দিলাম, কোথায় রাখলি? ওঠ ওঠ, উঠে খোঁজ, দেখ বেডের উপরেই আছে। তখন তুলতুলে বাবা ঘরে আসার পরে চা বানিয়ে ওনাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে আমি নিজে ব্রেকফাস্ট করে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। আর তুলতুল তখন সোফায় গড়াগড়ি খেতে খেতে প্রায় 1 ঘন্টা মতন আবার ঘুমিয়ে পড়েছিল। পেলি? তোকে যে বললাম ওঠ, উঠে খোঁজ, দেখ বেডে আছে কোথাও। এক্ষুনি তোকে শার্পনারটা দিলাম মা। চল চলো চল। নোংরা লাগছে বাবা, ওটা ওটা ব্যাগ।
रजिस्ट्रेशन का कार्य समाप्त हो चुका है।
ওকে বলে দাও একটা ঝান্ডা বানা। या बैलून बनाना है या झंडा बनाना है, ठीक है? चप्पल खोलो, चप्पल बनाना है तो स्कूल का बिल्डिंग भी बना सकते हो, ठीक है? बच्चा लोग समझ गया?
গতবার তো বোধহয় 10টা না 10:30টার মধ্যে শুরু হয়ে গেছিল।
12টা 1টার মধ্যে ছেড়ে দিলে নিজের নিজের খাওয়া দাওয়া আছে, ঘুম আছে।
হ্যাঁ, সেই বাচ্চা মানুষ। এখন বাজে 2:35, আর আমরা ক্লাব থেকে এই 10-15 মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে এখন দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম মাছের ঝোল করব, তাই সকালেই ফ্রিজ থেকে মাছগুলো বের করে রেখেছিলাম, কিন্তু এখন এত দেরি হয়ে গেছে মাছের ঝোল বানানোর আর সময় নেই। তাই প্রেশার কুকারে আমাদের সকলের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যেই ওই কৌটো করে মুসুরির ডাল, একটু আলু সেদ্ধ দিয়েছি। আর এবার মাছগুলো ভেজে নেব। তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দিতে হবে। এবার অনেক দেরি হয়ে গেল। গত বছর 10:30 11টার মধ্যে শুরু হয়ে গেছিলো, এবার কম্পিটিশান শুরু হতেই প্রায় 12টা বেজে গেল। হ্যাঁ বল। তখন প্রেশার কুকারে ভাত আর অন্যদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে, আর ভাতের মধ্যে তো ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আজকে আর ডালটা ফোড়ন দেবো না, ডাল সেদ্ধ দিয়ে তুলতুলকে খাইয়ে দেবো। ডাল সেদ্ধ তো আলু সেদ্ধ মেখে নিচ্ছি। আর এখানে কিছু মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে 4 পিস মতন মাছ ভাজা হচ্ছে। তুলতুলের বাবা এখনও ক্লাব থেকে ফেরেননি, তো এই মাছ ভাজাটা হয়ে গেলে বেগুনগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুনটাও ভেজে নেব। ততক্ষণে তুলতুলকে লাঞ্চটা করিয়ে দিই, ধানিকেও খেতে দিয়ে দেব। আজকে অনেক বেলা হয়ে গেল।
তখন তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়ে, ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। বেডে নিয়ে এসে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আজকে ওর লাঞ্চ করতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 3টে 10-15 মতন বেজে গেছিলো। আর এদিকে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটাও হয়ে গেছে। এখন তুলতুলে বাবার জন্য এই মুসুরির ডালটা একটু ফোড়ন দিলাম। এবার গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। ধান্তু, চুপচাপ একটা জায়গায় বস। খাওয়া হয়ে গেছে না? শো একটু। তখন আমি গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে সিঙ্কে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই তুলতুলে বাবা ফিরলেন। তো তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দিয়ে যেই ঘরে এসেছি দেখছি এই দুষ্টুটা ঘুম থেকে উঠে পড়েছে। আজকে এই আধ ঘন্টা মতোই ঘুমালো। চল আমার সাথে ঘুমাবি তুই। দেখি তো, দেখি তো কোথায় গেল, কোথায় গেল সে? এ মো, আরে এই স্কেচ পেন দিয়ে মুখে কি করেছিস সে তুই? দেখি দেখি দেখি, চল শিগগির চল, মুখ ধুবি, চল চল চল। গুড ইভিনিং, এখন বাজে 6টা। আর তখন তুলতুলকে নিয়ে শুয়েছিলাম ঠিকই, কিন্তু ও আর ঘুমায়নি। আমি আর তুলতুল দুজনেই শুয়ে শুয়ে কিছুক্ষণ খেলা করলাম। তারপর বেড থেকে নেমে ও গেল পিসুমণির ঘরে, তাও আধ ঘন্টা হয়ে গেছে। আর কিছুক্ষণ আগেই মাসের মুদিখানা বাজার এসে দিয়ে গেল। এবার এই লিস্ট দেখে জিনিসপত্রগুলো মেলাতে হবে। আর এখন আমি কিছু জামা কাপড় কাচলাম, এই জামা কাপড়গুলো এখন ছাদে মেলে আসবো, কারণ ব্যালকনিতে মেলার আর জায়গা নেই। তারপর আবার ওদিকে ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে।
দিয়ে এরকম দিয়ে এরকম দিয়ে।
এটা কি বলো তো, কি শেপস এটা?
ট্রায়াঙ্গেল।
না না, এটা রেক্টাঙ্গেল। হ্যাঁ, রেক্টাঙ্গেল।
স্কোয়ার।
এটা ট্রায়াঙ্গেল। হ্যাঁ
স্কোয়ার। সার্কেল।
হ্যাঁ
সার্কেল।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে তো, এটা অরেঞ্জ কালার করো। হ্যাঁ আচ্ছা, এখন বাজে 8টা, আর তখন বিকেলে সমস্ত কাজকর্ম সেরে মাসের মুদিখানার জিনিসপত্রগুলো ব্যাগ থেকে বের করে জায়গা মতন গুছিয়ে রেখে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তারপর তুলতুলে বাবাকে চা করে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর এই 5 মিনিট মতন হলো তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। ও আবার কি করছিস ওটা? চল চল শিগগিরই কর, এরপর কালার করতে হবে মা। দেখ কালার করতে হবে। এখন বাজে 10টা, আর প্রতিদিনের মতন আজকেও সময় মতো তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে একেবারে রাতের বিছানাটা করে রেখে কিচেনে এসে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে গেছে, ভাতের মধ্যে কৌটো করে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা হচ্ছে। ওবেলার কিছুটা ভাত রয়েছে। আর সকালে যে মটরের তরকারিটা বানিয়েছিলাম তো কিছুটা রয়ে গেছে, তো ভাবছি আজকে রাতে আমি ওই মুড়ি আর মটরের তরকারি দিয়ে ডিনার সেরে নেব। আলু ভাজাটাও হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দেবো আর একটু পাঁপড় সেঁকে নেব। এখন বাজে 11টা 10, আর আজকে 10টা 20-25-এর মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল এখন বাবার সাথে ও ঘরে বসে খেলা করছে। বাবার সাথে খেলা করতে করতে যদি ওখানে ঘুমালো তো ভালো, আর যদি না ঘুমায় তখন আবার ঘরে নিয়ে এসে ওকে ঘুম পাড়াতে হবে। আর এবছর নিয়ে পরপর 3 বছর তুলতুল এই ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করছে। তবে ফার্স্ট ইয়ার একদমই বসতে চাইছিল না, কয়েক সেকেন্ড মাত্র বসেছিল, তারপর কান্নাকাটি করে উঠে গেছিলো। তবে গত বছর আর এবছর দেখলাম একটু ঠিকঠাক বসেছে, তবে বেশিক্ষণ নয়, ওই 10-15 মিনিট, তারপর এদিক ওদিক ঘুরে ঘুরে। তবে গত বছরের তুলনায় এবছর অনেকটা দেরিতে কম্পিটিশান শুরু হয়েছে। গত বছর 10:30 11টার মধ্যে শুরু হয়ে গেছিলো, আর এবার প্রায় 12টা বেজে গেছিলো শুরু হতে হতে। তো যাই হোক, তুলতুল এই সার্টিফিকেটটা পেয়েছে আর তার সাথে এই প্রাইজটা। তবে এবছর দেখলাম সব প্রাইজগুলোই ঠিক মানে এরকম টাইপেরই সবাইকে দিচ্ছে। গত বছর তুলতুল এই ডমসের সেটটা পেয়েছিল, এখনও তো এটা খুলিনি, তবে হাতে নিয়ে যেটুকু বুঝতে পারছি এর মধ্যে ওই ক্রেয়ন্সের একটা বক্স আছে, আর তার সাথে হয়তো স্কেচ পেন এরকমই একটা সেট হবে। দুটো আছে। এটা তুলতুলি খুলবে, আজকে ওর মনে নেই তাই ও খোলেনি, নাহলে এতক্ষণে তো খুলে ছিঁড়ে ফেলা হয়ে যেত। ধানি আপাতত এখানে শুয়ে আছে, তবে ওর ঘুমাতে এখনও দেরি আছে। আর এবার আমি ডিনারটা সেরে নেব। তখন বলেছিলাম না যে ওই ঘুগনি মতন এক তরকারি বানিয়েছিলাম, মানে মটরের, ওই মটরের তরকারি, একটু চানাচুর, পেঁয়াজ আর মুড়ি। এখন এটা বেশ ভালো করে মাখবো, মেখে এটা দিয়ে ডিনার সারবো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.